কি সবাই বরযাত্রী হিসেবে আসলো কিনা আমি আদালতে জানি না তাদেরকে সুন্দর করে এক একজনকে নামানো হচ্ছে এবং খুব চেহারাও ভালো কেউ একটু ক্লিন টেপ করেও আসছে কেউ যদি একটু বড় থাকে ছাটাই টেটাই করে এসেছে মনে হচ্ছে যে কোথাও বিয়ে করতে আসছে বরের মতো এবং এবং ড্রেস মনে হয় আয়রন করা এই আয়রন করা ড্রেসটা মানে সোজাগতা যে একজন নওসা একজন বর যেভাবে আসে উনি সেই রাজার হালে এসেছে এটা কি আসলে আদৌ ঠিক কিনা আমার আজকে স্পষ্টভাবে মনে পড়ে আমি অনেকবার গ্রেপ্তার হয়েছি রিমান্ডে গিয়েছি আমি তো ছোট ব্যক্তি তা আমার ছেলে আমি যখন জেল থেকে আসি আসার পরে যে বাবা তোমাদের যে বড় বড় নেতারা এই তোমাদের মহাসচিব মির্জা ফখরুল আঙ্কেল রিজবি আঙ্কেল তোমাদের এই যে আমির খসরুর মাহমুদ চৌধুরী যে তোমাদের বিএনপির যাকেই ধরে বড়ো হোক নেতা ছোট হোক পরের দিন তাকে আর চেরা যায় না হয় খুরিয়ে হাঁটতেছে হয় একজনকে ধরে হাঁটতেছে আপনারা তো দেখেছেন যে আমাদের বিএনপির কত নেতাকে টর্চার করেছে তাদেরকে চেয়ারে আনা হয়েছে আমাদের শুধু বিএনপি না বিরোধী দলের অন্য অন্য নেতাদেরকেও তারা রাস হাঁটতে পারেনি অন্য ভর দিয়ে এমন কি বাংলাদেশের আলেম ওলামা আপনারা জানেন যে হেফাজতের যে ব্যক্তি মামুনুল হক সেই মামুনু লোকের অবস্থা কি হয়েছিল সে লোকটা পঙ্গু হয়ে গিয়েছিল প্রায় এরকম অনেককে পঙ্গুত্ব বরণ করতেছে মাহমুদুর রহমান মান্না সাহেব তিনি যখন তাকে ধরল তাকে কিন্তু পরবর্তীতে সে হাঁটতে পারতেছিল না পঙ্গু হওয়ার অবস্থা হয়েছিল এরকম বিএনপি বা বিরোধী দল এদের উপর যে টর্চার করেছে কোনো বয়স বা কোনো চিন্তাভাবনা তার পথ মর্যাদা কোনো অথচ আজকে যারা আসছে তারা স্পষ্টভাবে বাংলাদেশের এই গণহত্যাকারী খুনি তার অর্থ পাচারকারী অবৈধ সম্পদ অর্জন করেছে নির্বাচনের নামে ভোটকে শেষ করে দিয়েছে তারা যদি আজকে সেই রাজার সেজে বর সেজে বা সেই নওসার সেজে করে আসে এর চাইতে লজ্জার কিছু হতে পারে না যে খুনিদের এরকম অবস্থা হবে আর আজকে আপনি দেখেন সাধারণ একজন কৃষক বা সাধারণ একজন তাদেরকে কিন্তু সত্যিকার অর্থে গ্রেপ্তার করলে তাদেরকে হ্যান্ডকাপ দেওয়া হচ্ছে পিছনে হ্যান্ডকাপ দেওয়া হচ্ছে অথচ এরা যে তাদের চাইতে কত খুনি কত অর্থ পাচারকারী কত লুবি কত লুটেরা এরা যে অর্থের পাহাড় করেছে অথচ এদের বিরুদ্ধে সেই ধরনের অ্যাকশনটা হচ্ছে না আমরা চাই সে যেই হোক তাকে আগের মতো এই তারা যে বিরোধী দলের উপর যে টর্চার করেছে রিমান্ড করেছে পঙ্গু করে দিয়েছে হাঁটতে পারেনি প্রথম দিন ধরার পর পরের দিন তাদেরকে চেনা যায় না তারা হাঁটতে পারে না স্বাভাবিকভাবে আমরাও হাঁটতে পারি নাই তাই সেইটা দরকার নাই আমরা কমপক্ষে আইনের প্রয়োগ চাই তাদেরকে হ্যান্ডকাপ দিয়ে আনা হোক তাদেরকে যথাযথি আসামি হিসেবে আনা হোক তারা আসামি এর কোনো বিকল্প নেই এবং সত্যি সত্যি যদি বাংলাদেশের মাটিতে বিচার হয় এদের ফাঁসি হবে এবং সেইখানে সেই ফাঁসির আসামিকে আপনি এই নসার সাজে আনবেন এবং এইরকম মূল্যায়ন করবেন এটা তো হতে পারে না এতে তো আমাদের সন্দেহ হচ্ছে যে আসলে আদৌ যদি এই অবস্থা হয় নশা আকারে করে আসে তাহলে কি নশার কি আসলে বিচার হবে কি না এটাও আমাদেরকে সন্দেহ দেখা দিচ্ছে তাই পরবর্তীতে আমি এই অন্তর্বর্তীকালীন সরকার এবং আইন বিভাগ আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো স্পষ্টভাবে যে আসামি সে আসামি তাকে যথাযথ একের আইনের কাঠামোতে এনে তাকে আনতে হবে আদালতে এবং সেটাই উচিত নতুবা এই ফেরারির যারা দোসর আছে এর সাথে যারা আছে যারা খুনি আছে সারা বাংলাদেশে তারা আসকারা পেয়ে যাবে এবং তারাও অন্যায় অপবাদ অন্যায় করা শুরু করবে যে বাংলাদেশের খুনিরা বাংলাদেশের দুর্নীতিবাজরা বাংলাদেশে যারা সে কাচিনাকে যারা একেবারে সহযোগিতা করেছে তার সাথে অঙ্গাঙ্গিভাবে ছিল এই সমস্ত করেছে তারাও সুবিধা নিয়েছে যাদের নামে আজকে এই গণহত্যার মামলা হয়েছে সেই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যে আদালতে আমরা দেখলাম যে চোদ্দো জনকে আনার কথা ছিল এবং সেখানে তেরো জন এনেছে এবং ডক্টর রাজ্জাক সাহেব নাকি অন্য একটা মামলা এই জন্য আনা হয়নি কিন্তু সেখানে আজকে মনে হচ্ছে যে এ কারা এসেছে সেই কি তারা কি তাহলে সেই যে সমাজে আগেকার দিনে বলতো যে আপনার বর যে আসবে সে বরকে আজকে রাজার মতো রাখা হবে দ্বিতীয় মেসেজ আমি ওই ছোটোবেলাতে বিয়ের সময় দেখতাম যে যারা বিয়ে করতে আসছে সেই দিন নাকি উনি ওই সময় রাজা তার উপরে আর কোনো রাজা নাই ওনার ওই দিন নাকি সাত খুন মাপ উনি যা করবে তাই হবে ওনাকে বাসার মতো রাজার মতো একেবারে পাগড়ি বেঁধে বা কোনো খুব আদর যত্ন করে আপনার বসানো হয় সেখানে সেই বর বসে আমার কাছে অবাক হতবাক হচ্ছি ইতিমধ্যে আমি আমার হাটে দেখেছি অনেক ছাত্রলীগ যুবলীগ তারা রকম একটু সুযোগ সুবিধা কারো কারোর সাথে মিলেমিশে নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে নিয়ে তারা অন্যায় শুরু করে দিয়েছে তারা মানুষকে মারতেছে তাদেরকে রক্তাক্ত করতেছে এরকম তাদের মামলা করতে চায় সেই মামলাও নিচ্ছে না আমার মোরলগঞ্জে দুটি ছেলে একটা জেলা ছাত্র দলের সদস্য ছিল এবং আর একজন ওয়ার্ডের সভাপতি তারা মাই খেয়েছে এই যুবলীগ ছাত্রলীগ যারা সন্ত্রাসী ছিল তাদের হাতে স্পষ্ট আছে কিন্তু তারা মামলা করতে গেলে সেই মামলা নিচ্ছে না কারণটা কী কারণটা হচ্ছে যে আজকে তাদের যথাযথ হ্যান্ডকাপ দেওয়া বা তাদেরকে আইনের যেভাবে নশা আকারে আনে এরকম আনলে তারাও মনে করে যে কোনো বিষয়ই না আমাদেরকে ছেড়ে দেবে আমরা যত অন্যায় করি ধন্যবাদ আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব আপনারা দেখেছেন যে উনি আগেও মানবিক ছিলেন আজকেও মানবিক কিছু কাজ করেছেন আজকে জাতীয় প্রেস ক্লাবে যারা এই ফেসিস্ট খুনি শেখ হাসিনার শহীদ হয়েছে কিন্তু শহীদদের জন্য তো অনেক বড় কিছু তাদের জন্য করার চেষ্টা করতেছে পাশাপাশি যারা আহত হয়েছেন সেই যারা পঙ্গু হয়েছেন পা হারিয়েছেন তাদেরকে আজকে হুইল চেয়ার দিলেন সেই অনুষ্ঠানে আমরা ছিলাম এবং সেখানে অনেকের কথা আপনারা শুনেছেন যে এই ব্যক্তি দীর্ঘদিন যাবৎ মানুষের জন্য অনেক অনেক কাজ করে যাচ্ছেন কিন্তু কখনও প্রচার করেননি বা এটা মনে করেছেন যে এই কাজগুলো এবাদাত একদিন রাস্তার পাশে তার ছোট্ট একটা শিশু সহ একজনের খুব রক্তাক্ত অবস্থায় মুখ দিয়ে রক্ত ছিল খুবই কঠিন রোগ ছিল তাকে যখন দেখেছিলেন তিনি সাথে সাথে নিয়ে তাকে চিকিৎসা করিয়েছেন চিকিৎসার পর তাকে একটি দোকান তুলে দিয়েছেন আজকে শোনা গেছে আমরা কখনো শুনিনি তাই এই তারেক রহমান সাহেব কিন্তু আপনারা দুই হাজার থেকে ছয় পর্যন্ত বিভিন্ন জায়গায় গ্রামগঞ্জে গিয়ে বলতো যে আসুন একটু উদ্যোগ নিন একটু চেষ্টা করেন আপনাদের সফলতা আসবে এবং সেই জন্য সকলের জন্য কাজবাজ করতেন এবং দলের প্রতি তার কথা ছিল যে আপনারা ছাত্রদল ছাড়া যারা আছেন কোনো না কোনো কাজ করেন কর্ম করেন চাকরি করেন কেউ যদি এমনি বেকার থাকেন তাহলে আপনি দালালি করবেন চিটারি করবেন বাটপারি করবেন আপনি তদবির করবেন আমরা চাই না সেইটা এরকম কথা উনি বলেছেন ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বাংলাদেশের অনেক শিক্ষাবিদ এবং যারা রাজনীতি বিশ্লেষণ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর আবুল কাশেম হক সাহেব ডক্টর এমতিয়াজ সাহেব আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের এবং বদিউল আলম মজুমদার জিনিস রাষ্ট্র সব কিছু নিয়ে চিন্তাভাবনা করেন এরপরে আপনারা দেখেছেন যে আইনজ্ঞের যিনি খুব বিশিষ্ট ব্যক্তি সেই স্বাধীন মালিক তারা ইতিমধ্যে স্পষ্ট করেছেন যে বাংলাদেশে তারেক রহমান সাহেব যে কথাবার্তা বলতেছেন সেইভাবে যদি রাষ্ট্র পরিচালিত হয় এটা বাংলাদেশে একটা উদাহরণ হয়ে থাকবে এবং তিনি অনেক কথাবার্তা যুক্তিযুক্ত বলতেছেন এবং যথার্থ বলছেন এবং একজন মানবিক নেতা একজন সামাজিক নেতা একজন মানুষের জন্য দেশপ্রেমিক নেতা হিসেবে কথাবার্তা বলতেছেন সেই তারেক রহমানের কথা ইতিমধ্যে সেটা বলেছেন তাই আমি মনে করি যে আমাদের বাংলাদেশে আগামীতে যে রাজনীতিতে বিএনপির যিনি হাল ধরেছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব যত দ্রুত বাংলাদেশে এসে নির্বাচন করতে পারবেন এবং নির্বাচিত একটি সরকারের হাল ধরতে পারবেন তিনি দ্রুত দেশের জন্য কাজ করতে পারবেন এবং বিশেষ করে এই ষোলো বছর এই যারা গণহত্যা করেছেন মিডিয়ার গণহত্যা তারপর মনে করেন যে আপনার হেফাজত গণহত্যা এবং শেষ ছাত্র জনতা গণহত্যা এবং ষোলো বছর গুম খুন হত্যা মামলা নির্যাতন করেছেন এর যথার্থ বিচার মানুষ পাবে এটাই আমার প্রথম মেসেজ